গঙ্গা পার হয়ে এই মুহূর্তে চলেছি আমরা অন্য প্রান্তে, গ্রামের নাম গদাই। সুপ্রভাত, গুড মর্নিং। কেমন চলছে প্রচার?
চলছে, মোটামুটি ভালোই চলছে। ভীষণ গরম,
খুব গরম, আমি সেটাই দেখছি। মানে এই গরমের মধ্যে আমরাও চলে এসেছি মালদায়, আর প্রার্থীদেরও প্রচার করতে হচ্ছে। এই প্রবল রোদ নিয়েও মানুষজন আমি দেখছি প্রচুর, মানে রেসিপ্রোকেশন কেমন পাওয়া যাচ্ছে?
ভীষণ উৎসাহিত। মানে আমরা তো গ্রামে থাকি, এখানে মানুষের খুব একটা রোদ বা বৃষ্টিতে খুব একটা প্রবলেম হয় না।
হুম হুম
আর ওরা আমাকে একটা স্লোগান দিয়েছে, শীত গ্রীষ্ম বর্ষা নির্ভয়াদি ভরসা।
কি স্লোগান?
তাহলে আমার কোনো স্কোপ নেই যে আমি মানে
কারণ হচ্ছে এখানে নির্ভয়দের জন্য আলাদা করে কোনো ঋতু চেঞ্জের প্রয়োজন হয় না, কারণ সেখানে মোটামুটি ইংরেজ বাজারের বিধায়িকা হওয়ার সৌজন্যে আমার তো মনে হয় সারা বছরই হাতের কাছে পায় নির্ভয়াদিকে।
না, কেউ বিশ্বাসই করে না যে রোদ উঠলে নির্ভয়াদি আসবে না, গরম হলে আসবে না। এটা একটা সমস্যা, মানে অল টাইম এনি টাইম থাকতে হবে, এটাই মানুষের ডিমান্ড।
হুম
আর আমি রাস্তাঘাটে যখন যাই জিজ্ঞাসা করি যে মানে কাজের কথা তো কিছু বলছো না, বলে না কাছে থাকুন পাশে থাকুন, this is the slogan.
হুম হুম
ওরা অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু এই কাছে থাকা পাশে থাকার মধ্যে যে কোনো সলিড ওয়ার্ক নেই পলিটিশিয়ানদের, সেটা নিয়ে কিন্তু ওরা একদম আনকনসার্নড।
হুম হুম
ওরা বোঝেও না যে কাছে থাকা পাশে থাকা মানে এখানে এসো, পাড়ায় পাড়ায় ঘোরো আর চলে যাও। পাড়ায় পাড়ায় যখন ঘুরি কেউ কিছু বলেও না যে আমাকে এটা করে দিন বা ওটা করে দিন। অ্যাট the most ওরা বলে যে আমার লক্ষ্মীর ভাণ্ডার পাইনি, নাহলে স্বাস্থ্যসাথী কার্ড পাইনি, আর কার্ড পেলেও হসপিটালে পয়সা দেয়নি, এই একগুচ্ছ চাওয়া পাওয়ার ব্যাপার।
হুম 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 না, আমার এটা মনে একটা বড় পাওয়া, কারণ অনেক জায়গাতে আমি ঘুরছি নিজেও দেখছি যে সেক্ষেত্রে হয়তো মানে প্রার্থীকে দেখতে পাওয়াটাই একটা বড় ব্যাপার, মানে অ্যাজ if কি আমাকে টিকিট কেটে দেখতে হবে না, আমাকে সামনাসামনি দেখো, এটা একটা বিশাল ব্যাপার।
না, আমি তো সবসময় আছি, তো ওদেরকে ওরা ঠিক ওইভাবে দেখেই না। এর জায়গাটায় আমি কাজ করি, সেখানে কাজ করাটা এত কঠিন, মানে এত রোড ব্লকস আছে, হ্যাঁ, ডেমোগ্রাফি এত চেঞ্জ হয়ে গেছে, এত ইলিগাল ইমিগ্রেশন আছে, এই জায়গাতে সবসময়ই একটা চক্র বা একটা গ্রুপ অপারেট করছে যারা ডেভেলপমেন্ট ওয়ার্কারদের উপর তারা কিন্তু খুব চটা, এবং আমাকে ওরা আইডেন্টিফাই করে রেখেছে যে নির্ভয়াদি মানে এটা করা যাবে না, নির্ভয়াদি মানে ওটা করা যাবে না।
হুম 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 হুম
এই যে একটা মনের মধ্যে আতঙ্ক, যারা মানে আন্ডারগ্রাউন্ড অপারেটার্স, সে FICN বলো, গার্ল চাইল্ড ট্রাফিকিং বলো, বা নার্কোটিক্স নিয়ে বিজনেস, ইন্টার বর্ডার বিজনেস,
হুম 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 আর এটা তো মানে মালদা তো হচ্ছে এইসবের মানে একটা বড় জায়গা, মানে আতুরঘর হয়ে দাঁড়িয়েছে।
বড় মানে মালদা মানে দক্ষিণ মালদা। তো এই যে বিষয়গুলোর ওপর আমি কাজ করি, তো এই আন্ডারওয়ার্ল্ড অপারেটরদের কাছে কিন্তু আমি একটা আতঙ্ক।
ঠিক, দক্ষিণ মালদা। হুম হুম
এখানে সব কিছু হয়, এমপ্লয়মেন্ট নেই, ছোট ছোট বাচ্চাগুলোকে ওরা কি করে হ্যাবিচুয়াল মানে ড্রাগ অফেন্ডার বানাতে চায়, না হলে ওদের অপারেটর কে হবে? আর ধরো
মানে আমি যতই শুনছি আমার একটা কথাই মনে হচ্ছে, যদি পরে আরো কথা হবে, যে আমার মনে হয় কি একটা সন্দেশখালি নিয়ে আমরা এত এত কভার করেছি, এত রিপোর্ট করেছি, এত কভারেজ করেছি, আমার তো মনে হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে বিভিন্ন পকেটে অনেক সন্দেশখালি এরকম তৈরি হয়ে রয়েছে। তাহলে
না, তোমরা সন্দেশখালিটা মানে সত্যি আমি মিডিয়ার কাছে কৃতজ্ঞ যে সেটা একটা মানে সর্বভারতীয় news, একটা ইন্টারন্যাশনাল news হয়েছে, তাই জন্য সবাই জানতে পারলো।
হুম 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 হুম
আদারওয়াইজ সুন্দরবন মানে বাঘ, সুন্দরবন মানে হানি, এই তো ছিল গল্প বা বেড়াতে যাওয়া।
ঠিক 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 ঠিক।
ওখানে যে সন্দেশখালির মতো ভলক্যানো তৈরি হয়ে আছে, এটা নিয়ে তো কেউ কাজ করেনি, কেউ ভাবতে চায়নি। এবং আমার এখানে সংখ্যালঘু সমাজের যে মেয়েরা আছে, ওদের দিকে তুমি না দেখে বুঝতে পারবে না, স্টোনি ফেস, কিচ্ছু এক্সপ্রেস করতে পারে না, এত সাপ্রেসড ওরা, মানে ওদের এক্সপ্রেশনগুলো হারিয়ে গেছে।
হুম, কি অবস্থা। তো আমরা একদম সারাদিন আজকে থাকছি এবং কোন কোন জায়গায় কোন কোন এলাকা স্পেশালি আজকের কভারেজে থাকছে সেটা থাকছে পুরো আমাদের রিপাবলিকের এই ভোটের সাথে নেতার পথে সেগমেন্টে, ঠিক আছে? আর আমার ব্রেকফাস্টের চা খাওয়া হয়নি, সেটা নির্ভয় দিবর দায়িত্ব নিয়েছে, পরে খাওয়াবেন।
না, চা আমি খাওয়াবো, আর ব্রেকফাস্ট সঙ্গে নির্ভয়াদি ওটাও হবে, কিন্তু তার আগে হাটে বাজারে নির্ভয়াদি আমাদের একটা পপুলার প্রোগ্রাম।
ঠিক, আচ্ছা,
সকালবেলা ওই যেখানে যেখানে ছোট ছোট বাজার বসে, আমাদের এখানে তো তুমি জানো যে বাজার ছোট্ট ছোট্ট মার্কেট, হ্যাঁ, সেই মার্কেটগুলোতে গিয়ে সবার সঙ্গে কথাবার্তা বললে মানে কি চলছে, মানে অর্থনীতিতে কি চলছে, কত টাকায় কেনা হলো, কত টাকায় বিক্রি হলো এবং কি পরিমাণ লাভ তারা রাখতে পারলো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
আর ইন্টারেস্টিং হচ্ছে, আমি একটা মার্কেটে যাচ্ছি তোমাকে নিয়ে, যেটা আমাদের এখানকার মানে মার্কেটের মধ্যে এটাই আমাদের প্রাণকেন্দ্র, এবং সেখানে তুমি দেখবে বেশিরভাগই কিন্তু মহিলা, যারা
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেচছেন, হ্যাঁ,
বিক্রি করছেন, হ্যাঁ। এবং এই মহিলাদের একটা মানে অন্যতম আমাদের এখানকার মহিলাদের একটা কর্মসংস্থান হলো সবজি বাজার, ছোট ছোট সবজি বাজার আছে আমাদের এখানে।
এই বাজারগুলো ছোট সবজি বাজার। হুম,
আলকাপ, বাউল, মনসা, এগুলো খুব বিখ্যাত লোক সংস্কৃতি।
একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ।
সারা রাত ওরা বসে আছে, দেখবে ওই বাউল শুনছে, রাত্রি 12টা 1টা 2টো, ভোর হয়ে গেল, আমবাজারে চলে গেল বাজার করতে, ওই রান্না করার জন্য।
মানে কি অদ্ভুত, আমরা কত শহুরেও উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলি, আর এখানে প্রত্যন্ত প্রান্তে গ্রামগুলোতে কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্ট অন্য রকম, অন্য ডেফিনেশনে চলছে। তাহলে আজকে শুরু করা যাক নির্ভয়াদি, শ্রীপাদি, আমরা গিয়ে শুরু করি, এই গাড়ি ফলো করে করি আজকে নতুন একটা দিন এবং সেটা অন্যরকম ভাবে মালদা দক্ষিণ কেন্দ্রের BJP প্রার্থীর সঙ্গে।
হ্যাঁ,
সামনে পদ্মফুল আঁকা, এটা হচ্ছে একদম উপরে লেখা আছে এমএলএ ইংলিশ বাজার, কারণ যেহেতু ইংরেজ বাজারের বিধায়িকা শ্রীরূপাদি। আর এইখানে খুব সুন্দর সাইডটা আমি দেখাবো, ভোট ফর নির্ভয়াদি যে ক্যাম্পেন, মানে নিজের গাড়িটাকে খুব সুন্দর করে একটা মডিফাই করা হয়েছে কালারের সঙ্গে সঙ্গে। বহুবার এইটা ওপর থেকে শুনেছি আমরা যখন নরেন্দ্র মোদী বলেন যে আপকি বার মোদি সরকার, আপকি বার 400 পার, কিন্তু একদম শ্রীরূপাদি এটা পেছনে, গাড়িটার পেছনে ক্যাম্পেনটা একদম খাঁটি বাংলায় লিখে রেখেছেন, এইবার মোদি সরকার। সহজ ভাষা, বাংলা ভাষা, মানুষ বুঝতে পারবেন।
দিচ্ছ 50 টাকা দিচ্ছ? কেমন এটা কি আম করে গুটি নাকি? গুটি নেবে নাকি একটা কাঁচা গুটি আম?
কি আম এটা? পুটি আম, গুটি আম,
গুটি গুটি গুটি। আচ্ছা, জয় শ্রীরাম। বলছি গুটি নেবে নাকি একটা কাঁচা আম? নুন টুন দিয়ে কেটে খাবে?
তাই
খাট্টা মিঠা নয়, এখানে আমাদের মানে একটা খাট্টা মিঠা আম হয়, কিন্তু এই গুটি আমটা চাটনি আচার এগুলোতে বেশি, চাটনি আচার টাইপের বেশি ভালো।
এটা ওই চাটনি আচার টাইপের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকা কেমন আছো? দিদি দাদা নমস্কার। নমস্কার দাদা, নমস্কার। সময় এসে গেছে কিন্তু।
হ্যাঁ স্যার, ম্যাডাম ভোট তো আমি BJP দেবো অবশ্যই।
হুম,
সবার সাক্ষাতেই বললাম, vote for BJP
Vote for BJP.
এটা একদম ওপেনলি বলছেন।
openly sir, কোনো মৃত্যু ভয় করি না, মানে ভগবান ছাড়া কাউকে ভয় করি না, ভগবান ছাড়া আমি কাউকে ভয় করি না। ভোট ম্যাডামকেই দেবো।
আরে বাবা, আপনি?
আমিও ম্যাডামকে ভোট দেবো।
দাদা নমস্কার, আপনি সহমত আছেন তো? আচ্ছা,
আচ্ছা,
সব ঠিক আছে? হ্যাঁ, সময় হয়ে গেল তো। কবে বলতো? কোন সময়ের কথা বলছি? কবে? 7 তারিখ। জানা আছে তো? কিরে দাদা নমস্কার, কেমন আছেন?
আপনি ভালো আছেন?
আমি ভালো আছি।
মনে আছে 7 তারিখ ঠিক জায়গায় পড়ে যাবে। আপনার বড় আমি নিজেই বলে দিলাম।
ইংরেজ বাজার কি বলছে? কি বলছে ইংরেজ বাজার?
আপনাকেই বলছি।
আমাকে আচ্ছা, নমস্কার দাদা। কি কি চোর ধরো, চোর ধরো, চোর ধরো, আমাদের মাছের বাজারের দিকে কি যাওয়ার ব্যাপার আছে?
হ্যাঁ, যেতেই পারি আমরা।
হ্যাঁ
কিন্তু এই রথবাড়ি বাজার তো দেখছি একদম খুললাম খুললা সব স্লোগান হচ্ছে,
হ্যাঁ, এটা একটা পলিটিক্যাল হটবেড। এখানে এলে তুমি বুঝতে পারবে যে কি হতে চলেছে, মানে ভোটের ট্রেন্ড কোন দিকে, এই রথবাড়ি বলে দেবে।
তাই না?
হ্যাঁ, এখানে সব জায়গা থেকে লোকজন আসেন।
একদমই তাই, সেটাই আমি দেখছি। মানে এখানে মোটামুটি দোকান থেকে স্লোগান শুনতে পাচ্ছি আমি।
জয় শ্রীরাম দাদা।